কাজ চলতেছে। তো এখানে চলে আসলাম, তো তোমাদেরকে লাইভ প্রুফ দেখাইতেছি কিভাবে কাজগুলো করা হইতাছে, তো তোমাদেরকে দেখাইতেছি। তো এটা হলো বক্স কালভার্টের কাজ। তো এইখানে গার্ড ওয়াল এখন বান্ধা হইতাছে। নিচের যে বেড ঢালাইটি আছে এটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এটা কালকেই কমপ্লিট করে নিয়েছে। তো নিচে জালি দিয়েছে আপনার 10-12 রড দিয়ে জালিগুলো দিয়েছে। এবং এইখানে দেখেন ওয়ালের যে বাইন্ডারগুলো আছে এখানে 8 mm রড দিয়ে বাইন্ডারগুলো দিতেছে এবং খাড়া রডগুলো এইখানে 12-10 মিলিয়ে এইখানে এই
খাড়া রডগুলো দেওয়া হচ্ছে।
হানিফরে ফোন মারছে। তো এখানে মিস্ত্রিগুলো বান দিতেছে। তো তোমাদেরকে দেখাইছি লাইভ প্রুফ কিভাবে কাজগুলো করা হইতাছে। এখানে যে বাইন্ডারগুলো বান্ধা হইতাছে 6 ইঞ্চি পর পর। তো দেখেন এটা হলো আরেকটি সাইড। এই পাশেও এই রডগুলো দেওয়া হয়েছে 10 mm এবং 12 mm রড দিয়ে এই বাইন্ডারগুলো দেওয়া হয়েছে। পুরোপুরি তোমাদেরকে লাইভ প্রুফ দেখাইতেছি কিভাবে কাজগুলো করা হয়েছে। নিচের বেড ঢালাইটি দেওয়া হয়েছে আপনার 8 ইঞ্চি এবং গার্ডওয়ালগুলোও কিন্তু আপনার 8 ইঞ্চি হবে। তো এখানে দুইটি লেয়ারে রড বান্ধা হইতাছে, দুই পাশে দুইটি লেয়ার আছে। এবং ডিপ দেওয়া হয়েছে 1.5 ফিট।
যেটা রাস্তা আছে 1.5 ফিট দেওয়া হয়েছে ডিপ। আয় হায় জ্বালা রে।
কথা ঠিক আছে, কতবার এক ঘন্টা লট কিনে শুনতে দেখলাম না।
কথা।
ঠিক আছে।
খারাপ হয়ে গেছে।
যাবো।